ইংরেজি প্রশ্নপত্র ফাঁস, দ্বাদশ বোর্ড পরীক্ষা দু হাজার বাইশ ইংরেজি প্রশ্নপত্র ফাঁস, বাতিল করা হলো চব্বিশটি রাজ্যের বোর্ড পরীক্ষা। তো কোন কোন রাজ্যের বোর্ড পরীক্ষা দ্বাদশের বাতিল করা হয়েছে তা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখে নেব। ভিডিওটি শর্ট হয়েছে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো, ইংরেজি প্রশ্নপত্র ফাঁস ফাঁস হয়েছে, তো সেখানে আমরা দেখব বিস্তারিত তথ্য। ইংরেজি প্রশ্নপত্র ফাঁস, বাতিল এই রাজ্যের দ্বাদশের বোর্ড পরীক্ষা। চব্বিশটি জেলায় এই পরীক্ষা বাতিল করা হয়েছে, সেই জেলাগুলির নামের তালিকা প্রকাশ করা হয়েছে। তো আমরা এই আজকের এই ভিডিওতে দেখে নেব কোন কোন জেলাগুলি বাতিল করা হয়েছে। তো অবশ্যই তোমার যদি এই জেলাটি বাতিল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। বোর্ডের তরফে দাবি করা হয়েছিল যে পরীক্ষার জন্যে কড়া অ্যান্টি চিটিং ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরীক্ষার পরবর্তী দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি বোর্ডের তরফে। অর্থাৎ যে পরীক্ষাটি, অর্থাৎ ইংলিশ পরীক্ষাটি প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ায় তার নতুন যে পরীক্ষা কবে নেওয়া হবে তা সম্পর্কে এখনও বোর্ড কোনো নোটিশ জারি করেনি। তো পরীক্ষা সমস্ত পরীক্ষা শেষে তারপরেই বোর্ড জানিয়ে দেবে ইংলিশ পরীক্ষাটি পুনরায় কবে তোমাদের নেওয়া হবে। উত্তরপ্রদেশ উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে বুধবার তিরিশে মার্চ দুপুর দুটোর সময় এই পরীক্ষা হওয়ার কথা থাকলেও প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার কারণে আপাতত এই ইংলিশ পরীক্ষাটি বাতিল করা হয়েছে। এর পরবর্তী দিনক্ষণ অবশ্যই জানানো হবে বোর্ডের পক্ষ থেকে। উত্তরপ্রদেশ বোর্ডের তরফে বেশ কয়েকটি প্রশ্নপত্রের সেট তৈরি করা হয়। প্রাথমিক তদন্তে দেখা গেছে থ্রি ওয়ান সিক্স ইডি ও থ্রি ওয়ান সিক্স ইআই প্রশ্নপত্রের সিরিজ ফাঁস করা হয়েছে। দেখে নেওয়া যাক কোন কোন জেলায় আপাতত ইংলিশ পরীক্ষা বাতিল করা হয়েছে। এর মধ্যে রয়েছে আগ্রা, মৈনপুরী, মথুরা, আলিগড়, গাজিয়াবাদ, বাগপাট, বাদাউন, শাহজাহানপুর, উন্নাও, সীতাপুর, ললিতপুর, মাহোবা, জালাউন, চিত্রকূট, আম্বেদকর আম্বেদনগর, প্রভাতগড়, গোন্ডা, গোরখপুর, আজমগড়, বালিয়া, বারাণসী, কানপুর, দেহাত, এতাহ ও শামলি। এই সমস্ত জায়গায় ইংলিশ পরীক্ষা বাতিল করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে, সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে ভিডিও।